চীনের একটি সামরিক ঘাঁটিতে হঠাৎ ধরা পড়ে এক অদ্ভুত জেট বিমানের ছায়া। গোপনে তোলা কিছু ছবি ছড়িয়ে পড়তেই শুরু হয় ব্যাপক আলোড়ন। ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় ছবিগুলো, আর সেখান থেকেই বিশ্বজুড়ে শুরু চীনের স্টেলথ জেট নিয়ে আলোচনা সমালোচনা। বিশেষত আমেরিকা, যাদের কাছে দীর্ঘদিন ধরে স্টেলথ প্রযুক্তি ছিল একচ্ছত্র আধিপত্যের প্রতীক, তারাও উদ্বেগে পড়ে যায়। আজ আমরা জানব সেই রহস্যময় যুদ্ধবিমান চেংডু জে টোয়েন্টি নিয়ে, যেটি নিয়ে তোলপাড় গোটা পৃথিবী। চীন বহু বছর ধরেই তাদের বিমান বাহিনীকে আধুনিক করার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু স্টেলথ প্রযুক্তি, অর্থাৎ এমন জেট যা শত্রুর র্যাডার ফাঁকি দিতে সক্ষম, দীর্ঘদিন শুধু আমেরিকার হাতেই সীমাবদ্ধ ছিল। এফ টোয়েন্টি টু র্যাপ্টার আর এফ থার্টি ফাইভ ছিল এক্ষেত্রে বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার জেট। কিন্তু হঠাৎ করেই চীন হাজির করে জে টোয়েন্টি নামের এক নতুন যুদ্ধবিমান, যা সবাইকে চমকে দেয়। জে টোয়েন্টি পুরো নাম Chengdu J twenty Mighty Dragon, একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে সহজেই শত্রুর র্যাডার এড়ানো যায়, ফলে শত্রুপক্ষ বুঝতেই পারবে না কখন তাদের আকাশসীমায় প্রবেশ করেছে এই জেট। প্রায় বিশ মিটার লম্বা এই বিমান ঘন্টায় দুই দশমিক পাঁচ ম্যাক গতিতে উঠতে পারে, যা শব্দের চেয়ে আড়াই গুণ বেশি। শক্তিশালী দুই ইঞ্জিনের সাহায্যে এটি সুপারসনিক গতিতে উঠতে সক্ষম। এর ভেতরে লুকানো রয়েছে আধুনিক সেন্সর, উন্নত র্যাডার, আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি ক্ষেপণাস্ত্র, সবই এমনভাবে সংরক্ষিত যাতে বাইরের দিকে কিছুই চোখে না পড়ে। আর এই কারণেই জে টোয়েন্টিকে ধরা প্রায় অসম্ভব হয়ে ওঠে রাডারে। চীনের দাবি, জে টোয়েন্টি আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টারের প্রতিদ্বন্দ্বী। তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এখনও জে টোয়েন্টি প্রযুক্তিগতভাবে পিছিয়ে আছে। তবু একটি বিষয় অস্বীকার করা যাচ্ছে না, চীনের প্রযুক্তি উন্নত হচ্ছে দ্রুত গতিতে, আর ভবিষ্যতে এই জেট আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। প্রশ্ন হচ্ছে, এত বড় প্রযুক্তিগত অগ্রগতি চীন হঠাৎ করেই পেল কোথা থেকে? অনেকেই সন্দেহ করছেন চীন হয়তো বিদেশি প্রযুক্তি হ্যাক করেছে। দু হাজার সাত সালে আমেরিকার Pentagon এ এক বড় সাইবার আক্রমণের ঘটনা ঘটে। ধারণা করা হয় চীনের হাতেই সে হামলা হয়েছিল, আর সেখানে ফাঁস হয় গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যার মধ্যে ছিল এফ থার্টি ফাইভ জেটের ডিজাইন। এরপরই কয়েক বছরের মধ্যে জে টোয়েন্টি প্রকাশ্যে আসে। যদিও কপি করার অভিযোগ উঠেছে, তবুও চীন তাদের নিজস্বভাবে প্রযুক্তিকে আরও উন্নত করেছে। আজ তারা শুধু একটি বিমান নয়, বরং জে টোয়েন্টি ভিত্তিক একটি পুরো স্টেলথ এয়ারফোর্স গড়ে তুলেছে। চীনের মূল লক্ষ্য হল এশিয়ায় আধিপত্য বিস্তার, বিশেষ করে দক্ষিণ চীন সাগরে। এই অঞ্চল নিয়ে দীর্ঘদিন ধরেই আমেরিকা, জাপান, ভিয়েতনাম ও ফিলিপাইনের সঙ্গে উত্তেজনা চলছে। জে টোয়েন্টি ব্যবহার করে চীন বারবার তাদের শক্তি প্রদর্শন করছে। এমনকি আমেরিকান রণতরীর কাছাকাছি জে টোয়েন্টি ওড়ানোর সাহসও দেখিয়েছে তারা। অর্থাৎ সরাসরি বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত।
আমেরিকার চোখে জে টোয়েন্টি এখনও বড় কোনো হুমকি নয়। এর প্রধান কারণ চীনের ইঞ্জিন প্রযুক্তি দুর্বল। তারা এখনও রাশিয়ার তৈরি A L thirty one F engine ব্যবহার করছে, যা খুব একটা নির্ভরযোগ্য নয়। তবে চীন নিজস্ব ইঞ্জিন ডব্লিউ এস ফিফটিন তৈরি করেছে। এটি সফল হলে বিশ্বশক্তির ভারসাম্য পাল্টে যেতে পারে। বিশেষজ্ঞরা ধারণা করছেন দু হাজার ত্রিশ সালের মধ্যে চীন হয়তো আমেরিকার সমান বা তার থেকেও শক্তিশালী প্রযুক্তি হাতে পাবে। এখন পর্যন্ত চীন দুইশোটিরও বেশি জে টোয়েন্টি তৈরি করেছে এবং প্রতিদিন সেই সংখ্যা বাড়ছে। পাশাপাশি জে থার্টি ওয়ান নামের আরেকটি স্টেলথ জেটও তৈরি করেছে তারা, যেটি ভবিষ্যতে রপ্তানি করার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তির প্রতিযোগিতা কি একদিন সত্যিই যুদ্ধ ডেকে আনবে? আজকের পৃথিবী পৌঁছে গেছে এমন এক জায়গায় যেখানে স্টেলথ জেট, এআই প্রযুক্তি, ড্রোন, স্যাটেলাইট আর লেজার একসঙ্গে যুদ্ধের চিত্র বদলে দিয়েছে। চীন এখন আর পিছিয়ে নেই, বরং সামনের সারিতে খেলছে। সব মিলিয়ে ভবিষ্যতে চীন এমন কিছু করতে পারে যা বড় শক্তিধর রাষ্ট্রগুলো কল্পনা করতে পারছে না। তাহলে প্রশ্ন থেকেই যায়, চীন এখন আসলেই কতটা শক্তিশালী, নাকি আমেরিকাই এখনও বিশ্বের একমাত্র অপ্রতিদ্বন্দ্বী শক্তি?